খোলেন না, ভিতরে খোলেন, কিছু আছে না।
আসসালামু আলাইকুম রবিউল ভাই।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। ভাইয়া আজকে নাকি আপনি চমক দেখাবেন নাকি ভাই?
চমক তো আসলে আমার প্রতিটা ভিডিওই বলতে পারেন একটা চমক আমাদের দেশের মানুষের জন্য।
আপনার হাসিটা কিন্তু ভাই অস্থির ভাই, হাসিটা অসাধারণ ভাই।
আপনাকে একটা কথা বলি ভাইয়া, বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের যত মানুষ মানে সিকিউরিটি গ্যাজেট নিয়ে বিজনেস করে, তার মধ্যে বলতে পারেন যদি দশজন হয়, তার মধ্যে আমি দশ নম্বরে হলেও বলতে পারেন যে একজন ভালো পরিচিত মুখ।
অবশ্যই ভাইয়া। আচ্ছা,
যে না সেটা বলবো না, আমি দুই তিন নাম্বার বলবো না, বলবো যে আমি বাংলাদেশের যতজন সিকিউরিটি গ্যাজেট হোল্ডার আছে তাদের মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান থার্ড আই ইলেকট্রনিক্স বিগত প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে এই সিকিউরিটি গ্যাজেট নিয়ে কাজ করে।
আরে না কি দশ নম্বর ভাই, আপনি হলো মিনিমাম হলো দুই তিন নম্বরে আছেন। আচ্ছা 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 ভাই, এগুলো কি নিয়ে আসেন ভাই আজকে নাকি চমক দেখাবেন নাকি ভাই?
এটা হচ্ছে ভাই হাতে নাতে চোর ধরার মেশিন।
হাতে হাতে চোর ধরা মেশিন। ও রে ভাই, চোর একদম যাবে ঠাস করে হাতে ধরবো ভাই।
আপনি চোর হাতে নাতে ধরবেন, সোজা কথা। মানে আমরা দেশে দেখবেন ফাঁদ পেতে আমরা বক ধরি না, আপনি ফাঁদ পেতে চোর ধরবেন।
ও রে, হ্যাঁ হ্যাঁ ধরি। ও রে, তাই নাকি ভাই? আজকে ভিডিও তাহলে তো চমক চলছে ভাই আজকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিভাবে চোর ধরবেন, কিভাবে ডাকাতি বা প্রতিরোধ করবেন, কিভাবে চুরি প্রতিরোধ করবেন।
আচ্ছা জি ভাই।
চুরি, ডাকাতি এবং ছিনতাই আপনার দোকান, অফিস, বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠানে দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটে।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখি বিভিন্ন বিশেষায়িত চ্যানেলগুলোতে সিসিটিভি ফুটেজ দেখানো হয় কিভাবে চুরি হয়েছে, কিন্তু যখন চুরি হয় তখন কিন্তু আর চোর ধরতে পারে না।
হুম হুম, রাইট। না না চোর ধরতে পারে না,
তো আজকের ভিডিওতে একশো পার্সেন্ট নিশ্চিত আপনি চোর ধরতে পারবেন।
চোর ধরতে পারবো।
জি,
আচ্ছা তাহলে কি দিয়ে শুরু করবেন ভাই আজকে, কোন ডিভাইস দিয়ে শুরু করবেন ভাই?
আসেন শুরু করি। আমাদের ডিভাইস কোনটা দিয়ে শুরু করব? এটা হচ্ছে আমাদের একটা ইন্টেলিজেন্ট অ্যালার্ম সিস্টেম।
আচ্ছা এটা, ও রে,
জি, এই ইন্টেলিজেন্ট অ্যালার্ম সিস্টেমের আমাদের দুইটা মডেল আছে, একটা হচ্ছে ফুল টাচ প্যানেল, একটা হচ্ছে বাটন যুক্ত।
আচ্ছা বাটন যুক্ত।
এটা হচ্ছে বাটন যুক্ত,
যারা একটু ডিজিটাল, যারা একটু আনকমন পছন্দ করে তাদের জন্য এটা, আর যারা একটু নর্মাল টাইপ তাদের জন্য এটা।
তাদের জন্য এটা, আর যারা একটু নর্মাল চায় তাদের জন্য এটা। কিন্তু দুইটা ডিভাইসই সেম, আমরা দুইভাবে বানিয়েছি যাতে হচ্ছে গ্রাহক এটাকে সহজভাবে ব্যবহার করতে পারে এবং চোর ধরতে পারে।
ওকে, কিন্তু দুটো ডিভাইসটা একই। আচ্ছা তাই নাকি?
জি জি, আসেন আপনাকে প্রথমে ডিভাইসটার সাথে পরিচয় করিয়ে দিই।
ওকে, তাহলে আজকে চোর ধরবো ভাই।
এই ডিভাইসে আমাদের কি কি থাকছে।
আচ্ছা
এই আজব চোর ধরার মেশিনের আমাদের দুইটা সেন্সর থাকে, একটা হচ্ছে মোশন সেন্সর আর একটা হচ্ছে ডোর সেন্সর।
আচ্ছা আচ্ছা, ডোর সেন্সর। আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
একটার সাথে একটা অ্যাটাচ থাকে পিছন থেকে। এটা এখানে বোথ সাইড টেপ দিয়ে একটার সাথে একটা দরজার কয়টা পার্ট থাকে?
হ্যাঁ, দুটা পার্ট থাকে, হুম, আলাদা হয়, রাইট।
দুইটা পার্ট, একটা থেকে একটা আলাদা হয়, রাইট? এটাও একটা থেকে একটা আলাদা হওয়া মাত্রই আমার প্রথমে হচ্ছে এই মেশিনে নোটিফিকেশন চলে আসবে, অ্যালার্ম বাইজে উঠবে।
হ্যাঁ তাই নাকি? ও রে, আচ্ছা
এটার ইন্ডিভিজুয়াল অ্যালার্ম তো আছেই, মেশিনটার কিন্তু একটা ইন্ডিভিজুয়াল অ্যালার্ম আছে।
আচ্ছা,
এছাড়া আপনি অনেক দূরে আবার অ্যালার্মটা যে সেট করবেন ওই অ্যালার্মটাও বাজে উঠবে একশো বিশ ডিবি হর্ন দিয়ে।
হুম, তাই নাকি?
একশো বিশ ডিবি, বুঝছেন তো, মানে বিশাল সাউন্ড।
ও রে, বিশাল বিশাল সাউন্ড এটা ভাই।
এরপরে আসেন এটা কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন একদম সহজে আপনার বাসায় কোথায় কিভাবে লাগাবেন আমরা সেটা দেখাই দিচ্ছি।
হুম,
এটা হচ্ছে দরজা, জানালা, শাটার, গ্রিল, এরপর হচ্ছে আপনার হচ্ছে আলমারি, ব্যবসা প্রতিষ্ঠান, ড্রয়ার, এগুলোতে লাগানোর জন্য।
তাই নাকি ভাই? ব্যবসা প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠানে লাগানো যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি ধরেন গোডাউনে মাল রাখছেন, আপনার দোকানে শাটার নামিয়ে দিছেন, এখানে আপনার ভিতরে মাল আছে, শাটারের পাশে তো কিছু না কিছু আছে, আপনি এখানে একটা মোশন সেন্সর অ্যাটাচ করে দিলেন।
হুম, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, দিলে কি হবে ভাই?
হ্যাঁ, ওই মোশন সেন্সরটা যখন আপনার এটা ক্রস করে সে ভিতরে আসলো, মোশন সেন্সরটা ধরবে।
হুম,
ধরেন কোনোভাবে এটা মিস করে দিল, সে শাটার উঠে ফেলছে, চোর শাটার কেটে ভিতরে ঢুকে গেছে, অফিসের ভিতরে ঢুকে গেছে, এখন ভিতর থেকে কিভাবে চোর ধরবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, তাই তো বুদ্ধি এটার জন্য এটা চোর ধরা যাবে।
এটার জন্য এটা দিয়ে চোর ধরবেন। হ্যাঁ, আপনি একটা প্রিমিয়াম একটা ফিল পাবেন হাতে নিলে।
আচ্ছা দেখি ভাই।
আপনি হাতে নিয়ে একদম ক্লোজ করে দেখেন,
ও রে, আসলে ভাই অনেক ছোট্ট একটা ডিভাইস, কিউট একটা ভাই,
খুব ছোট্ট একটা ডিভাইস, একদম ছোট্ট প্রিমিয়াম একটা ডিভাইস। এটার কাজই হচ্ছে আপনাকে চোর ধরে দেওয়া।
তাই নাকি ভাই? আচ্ছা,
এবারে আসেন আমি ডিভাইসটা অ্যাক্টিভ করে দিচ্ছি। আমার এই ডিভাইসটা রেডি। তার জন্য আপনার কি লাগবে, এখান থেকে আপনি যে নোটিফিকেশন পাবেন, আপনি যে কল পাবেন কিভাবে, আপনার ফোন থেকে আপনার বাসায় ম্যাডামকে কিভাবে ফোন দেন, সিম দিয়ে ফোন দেন, এটার জন্য একটা সিম লাগবে।
ডিভাইসটা রেডি ভাই? আচ্ছা, হ্যাঁ, কিভাবে পাবো? সিম দেয়, ফোন দিই। হ্যাঁ, সিম দেয়, সিমও আছে ভাই।
এই যে সিম, একটা ফোর জি সিম লাগবে।
ও রে, তাহলে এরাও তো একটা ফোন বলা যায় ভাই।
এখন বলি, আপনার এই ডিভাইসটা আপনি যেখানে রাখবেন সেখানে নেটওয়ার্কটা যেটা ভালো পায় ওই সিমটা দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে খরচ সর্বোচ্চ পঞ্চাশ টাকা এক মাসে।
পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এখন হাজার বিশ হাজার টাকা দিয়ে সিকিউরিটি গার্ড রাখে।
Hundred percent.
হ্যাঁ,
কি কোন দশ হাজার না, মিনিমাম হলে এখন বিশ হাজার টাকা করে দেয় সিকিউরিটি।
ও আপনি দশ হাজার টাকা মিনিমাম ধরেন একটা সিকিউরিটি গার্ডের পিছনে মাসে খরচ হয়।
হ্যাঁ, আচ্ছা ধরলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমার ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে এই ডিভাইসে আপনি চোর ধরে ফেলতে পারবেন সারা বছর নিশ্চিন্তে।
ছয় হাজার পাঁচশো টাকায়। ও মাই গড ভাই, সিকিউরিটি।
একবার সারা বছর নিশ্চিন্তে, এক বছরের নিশ্চিত ওয়ারেন্টি তো আছেই। বাট একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আমার এই একশো পিস ডিভাইসের মধ্যে এক পিস ফেরত সার্ভিসে আসে কিনা সন্দেহ।
আচ্ছা আচ্ছা, এত কোয়ালিটি ফল।
এটা এত কোয়ালিটিফুল একটা ডিভাইস।
ও রে ভাই রে ভাই।
এবারে আসেন আমি ডিভাইসটা কথা না বাড়িয়ে অ্যাক্টিভ করে দেই। আমার এই ডিভাইসটা এখন আনলক আছে, আমি লক করে দিচ্ছি।
আচ্ছা, আনলক আছে না?
আনলক আছে, এখন আমি লক করে দিচ্ছি, এটাকে লক করে দিলাম,
আনলক আছে। আচ্ছা, লকটা করে দেন। আচ্ছা দেন। ও লক করলেন, হ্যাঁ হ্যাঁ, একটা সাউন্ড হয়েছে।
লক হয়ে গেছে। একটা সাউন্ড হয়েছে না? এটা সাউন্ড হয়েছে। এবারে আসেন, ধরেন আপনি গোডাউনে মাল রাখলেন, মোশন সেন্সর কিভাবে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা
এখন জাস্ট আমার মাল চুরি হওয়ার যাতে সম্ভাবনা না থাকে, চোর যাতে চুরি করে নিতে না পারে গোডাউন থেকে মাল।
আচ্ছা,
আমি ওই যে ওখানে দেখেন, আমি কিন্তু মোশন সেন্সর সেট করে রাখছি, এটা সোজাসুজি দশ থেকে পনেরো ফিট পর্যন্ত দেখে, আপনি বেশি আগাইয়েন না, দেখছেন দুইটা দুইটা ডিভাইস কিন্তু দেখাই যাচ্ছে আপনার ওখানে, দেখেন, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, এই তো, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা, এই তো, হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে, এটা দেখা যায়, হ্যাঁ।
আচ্ছা, এবার আমি জাস্ট এখান দিয়ে হেঁটে যাব, জাস্ট এটা সামনে দিয়ে হেঁটে যাব। আমার এই মালগুলো এখান দিয়ে রাখছি, আমি জাস্ট এখান দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা,
হেঁটে যাওয়ার পরে এটা ডিটেক্ট করে ফেলবে। আমার এই ডিভাইসটা অলরেডি অ্যাক্টিভ।
আচ্ছা,
হুম, এটা যখন অ্যাক্টিভ থাকে এই ডিভাইসটা, এই যে দুইটা ডিভাইসই অ্যাক্টিভ আছে।
ও রে, তার মানে চোর এখানে চলে আসছে, ডিভাইস শুরু হয়ে গেছে বাজা।
হুম, এই যে বাজা হয়ে গেল।
ও মাই গড, এই যে দেখছেন, চমক তো ভাই,
এইটাই আজব। আপনি এবারে কি প্রমাণ হয়েছে যে তাৎক্ষণিক কিভাবে চোর ধরবেন?
চোর ধরা যায় ভাই, সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
হ্যাঁ, এরপরে চোর আরো আপনি কিভাবে ধরবেন, এখন কিভাবে অ্যালার্ট হবেন?
আচ্ছা,
অলরেডি আপনার ফোনে কল চলে গেছে তো।
ফোনও চলে আসছে।
হুম,
ও রে, এই দেখেন, এই যে ফোন আসছে, দেখছেন?
কি লেখা বলেন? চোর এলো অফিসে।
এই যে চোর এলো অফিস। হ্যাঁ,
আচ্ছা, এবার আমি আপনাকে বলি, এটা এভাবে পাঁচজনকে ফোন দিবে, one after one, one automatic.
পাঁচজনকে automatic.
ওর কাজই হচ্ছে আপনাকে ফোন দিয়ে অ্যালার্ট দেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অ্যালার্ম তো বাজতেইছে, এই অ্যালার্মটা কিন্তু আমি বন্ধ করে রাখছি এখন।
আচ্ছা,
এটা যতক্ষণ পর্যন্ত আপনি না আসবেন ততক্ষণ পর্যন্ত অ্যালার্ম বাজবে, বাজতেই থাকবে।
ওটা বাজতেই থাকবে। আচ্ছা, আর ফোন কয় জায়গায় যাবে ভাই?
আর কল আপনার কাছে একজনের পর একজনের, এইভাবে পাঁচজনের কাছে যাবে।
কয়জনের কাছে যেতে পারে ফোন?
ধরেন আপনি আপনার মিসেসের নাম্বার দিলেন, আপনার ভাইয়ের নাম্বার দিলেন, আপনার ম্যানেজারের নাম্বার দিলেন, আপনার প্রতিষ্ঠানের আরো একজনের নাম্বার দিলেন, এভাবে পাঁচজনকে আপনি অ্যাড করতে পারবেন।
পাঁচজনের কাছে যাবে। ও রে, বাবার নাম্বার দিলাম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
যখন এভাবে একটার পর একটা কল যাবে তখনই আপনি ওই চোরটাকে তাৎক্ষণিক এসে ধরে ফেলতে পারবেন।
আচ্ছা,
আপনি যেখানেই থাকেন, আপনার দোকানের পাশে, অফিসের পাশে লোক তো আছেই, অথবা আপনি একটা ট্রিপল নাইনে ফোন দিলেন, জরুরি একটা কল দিলেন যে আমার এই দোকানে চোর ঢুকছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, চোর ঢুকছে,
রাতের পাঁচটার সময় আপনি বাসায়, আপনার বাসা উত্তরায়, আপনার অফিস মতিঝিলে, আপনি তিনটার সময় ট্রিপল নাইনে ফোন দিলেন, আপনার কল রিসিভ হবে।
হ্যাঁ, আসবে না ওরা, আসবে?
হ্যাঁ, অবশ্যই চোর আপনার পুলিশ চলে আসবে।
ও ত্রিপল লাইনে ফোন দিলে আসবে। হ্যাঁ, ত্রিপল লাইনে ফোন দিলে আসবে।
ট্রিপল নাইনে আপনি যে যখনই ফোন দিবেন, আপনি যখন তাৎক্ষণিক পাঁচ মিনিট সর্বোচ্চ, আপনি যে থানার আন্ডারে থাকবেন ওই থানা থেকে টহল পুলিশ আপনার স্থানে চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে ওরা, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আমাদের তাৎক্ষণিক একটা চোর ধরার উপায়, মাত্র ছয় হাজার।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, আপনার এখানে আসবে কিভাবে ভাই?
আর
আপনার ঠিকানাটা ভাই?
ঠিকানা আমি প্রথমেই বলছি, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ baitul Mukarram, এটারই নিচতলায় তেইশ by A third eye electronics, উত্তর পাশে দুই নম্বর গেট, একদম সহজেই মেট্রো রেলের ঠিক পাশে।
হ্যাঁ, গেট না?
হ্যাঁ, এটা দুই নম্বর গেট,
আচ্ছা, দুই নম্বর গেট, আপনার দোকান হলো তেইশ নম্বর দোকান, টাটাই।
তেইশ নম্বর দোকান, থার্ড আই। আর আপনি বাইতুল মোকাররমে এসে যে কোনো দোকানে জিজ্ঞেস করলেই হবে যে তেইশ নাম্বার দোকান কোনটা, অথবা উত্তর পাশের দুই নাম্বার গেট কোনটা। এটা মসজিদের নিচে।
আচ্ছা ভাই, আর একটা রবিল ভাই, একটা বিষয়, আপনারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারিও দেন না
এটা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে যাচ্ছে। ইভেন সবচেয়ে গর্বের বিষয়, সবচেয়ে বেশি যায় বিদেশে।
বিদেশে?
হ্যাঁ, এটা আমি বলি ইউএসএ তে আছে, আপনার নিউজিল্যান্ডে আছে, অস্ট্রেলিয়াতে আছে, ইতালিতে আছে, আরব আমিরাতের বেশ কয়েকটা দেশে আমাদের এই ডিভাইস আছে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে ভিডিও আর বেশি আমরা ই করবো না। সুপ্রিয় দর্শক সব ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার হলো চোর ধরার একদম কারিগরি।
আর সর্বশেষ একটা কথা বলবো, যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে চান, মাত্র পাঁচশো টাকা বিকাশে বুকিং মানি দিয়ে, বিকাশ অথবা নগদ, আমাদের যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারে যোগাযোগ করে বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো টাকা দিয়ে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে। আচ্ছা আচ্ছা,
বাসায় আপনার হোম ডেলিভারিতে যাবে, বাকি টাকা দেবেন।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে।